আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। এবার বাসের ধাক্কায় ক্ষতিগ্রস্ত পদ্মা সেতুর বুথের ব্যারিয়ার। বিএনপি রাজনীতি পদ্মা নদীর মাঝখানে ডুবে গেছে বললেন তথ্যমন্ত্রী। সংসদে পদ্মা সেতু নিয়ে নূরের আবৃত্তি, মমতাজের গান। সুন্নত নামাজ বাড়িতে, মসজিদে যেতে পারবে না শিশু, বৃদ্ধ, অসুস্থরা। এবার দেখুন বিস্তারিত। এবার বাসের ধাক্কায় ক্ষতিগ্রস্ত পদ্মা সেতুর বুথের ব্যারিয়ার। পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজার বুথের ব্যারিয়ারে ধাক্কা দিয়েছে শরীয়তপুর পরিবহনের একটি বাস। এ সময় টোলের দায়িত্বে থাকা কর্মকর্তারা চালকের ড্রাইভিং লাইসেন্স রেখে বাসটি ছেড়ে দেন। সকাল 10:30টার দিকে এই দুর্ঘটনায় ৩ নম্বর বুথের নলবেরি বাঁকা হয়ে যায়। টোল প্লাজার কর্মকর্তা স্থানীয় সূত্রে জানা যায়, জাজিরা প্রান্তে পদ্মা সেতু টোল প্লাজায় ঢাকাগামী শরীয়তপুর পরিবহনের একটি বাস যাত্রী নিয়ে যাচ্ছিল। এ সময় টোল প্লাজার সামনে এসে ৩ নং বুথে টোল প্রদান করে রসিদ না নিয়েই বাসটি নিয়ে চলে যেতে চান। রসিদ না নেওয়ায় বুথের ব্যারিয়ার খোলা হয়নি, ফলে সেই ব্যারিয়ারে সজোরে ধাক্কা লাগে। এতে ওই ব্যারিয়ার নলবেরি বাঁকা হয়ে যায়। এ সময় কর্মকর্তারা বাসটি কিছুক্ষণ থামিয়ে রাখেন। পরে বাস চালকের ড্রাইভিং লাইসেন্স রেখে দিয়ে বাসটি ছেড়ে দেওয়া হয়। বিষয়টি জানতে বাস চালক মোহাম্মদ রানাকে ফোন করে পাওয়া যায়নি। শরীয়তপুর পরিবহনের পরিচালক আরশাদুজ্জামান এরশাদ বলেন, আমাকে এখনও কেউ কিছু বলেনি, তাই আমি বলতে পারছি না। জাজিরা প্রান্তের টোল ম্যানেজার কামাল হোসেন বলেন, সকাল থেকে টোল আদায় করে গাড়ি পরিচালনা করা হচ্ছিল। হঠাৎ ৩ নং বুথে শরীয়তপুর পরিবহন নামে একটি বাস বুথে টাকা দিয়ে রসিদ না নিয়ে চলে যান। এ সময় বুথ ব্যারিয়ার না খোলায় সজোরে ধাক্কা দেয়। এতে নলবেরি ক্ষতিগ্রস্ত হয়। অপরদিকে বিএনপির রাজনীতি পদ্মা নদীর মাঝখানে ডুবে গেছে বললেন তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের বুথ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, পদ্মা সেতু উদ্বোধনের পর বিএনপির রাজনীতি পদ্মা নদীর মাঝখানে ডুবে গেছে। তাই প্রথমে তারা আবোল তাবোল বলেছিল, এখন বাকরুদ্ধ হয়ে গেছে, কি বলবে বুঝতে পারছে না। মঙ্গলবার বিকেলে রাজধানীর নন্দীপাড়া মাদ্রাসা মাঠে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ সবুজবাগ থানার ৭৪ নম্বর ওয়ার্ডের ইউনিটগুলোর ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথির বক্তৃতায় তথ্যমন্ত্রী এসব কথা বলেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়। হাসান মাহমুদ বলেন, আমি আশা করব তারা তাদের রাজনীতি পদ্মা নদীর মাঝখান থেকে উদ্ধার করতে পারবে এবং অতীতের অপকর্মের জন্য ক্ষমা চেয়ে জনগণের কাছে যাবে। সম্মেলনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমদ মন্নফি উদ্বোধক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন। আরও বক্তব্য দেন সবুজবাগ থানা আওয়ামী লীগের সভাপতি আশরাফুজ্জামান, সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন দাস প্রমুখ।
আগামী সংসদ নির্বাচন নিয়ে মন্ত্রী বলেন, আর ১.৫ বছর পর নির্বাচন। এখন বিএনপিকে দেখা যায় না, মাঝে মধ্যে গর্ত থেকে উকি দিয়ে চায় আর চোরা গোপ্তা মিছিল করে। আইনগতভাবে খালেদা জিয়া ও তারেক রহমান নির্বাচন করার কোনো সুযোগ নেই, সেজন্য বিএনপি নির্বাচনে যাবে কিনা সে নিয়ে দ্বিধা দ্বন্দ্বে থাকে। তবে যত কথাই বলুক, আগামী নির্বাচনে তারা অংশ নেবে এবং নির্বাচনের আগে গর্তের ভেতর থেকে বেরিয়ে নানা ধরনের বিভ্রান্তি ছড়াবে। অপরদিকে সংসদে পদ্মা সেতু নিয়ে নূরের আবৃত্তি, মমতাজের গান। জাতীয় সংসদে এবারের বাজেট আলোচনায় প্রাধান্য পেয়েছে পদ্মা সেতু। সরকারি দল ও বিরোধী দলের প্রায় সব সংসদ সদস্যের বক্তব্যে ঘুরে ফিরে কোনো না কোনোভাবে এসেছে পদ্মা সেতু প্রসঙ্গ। বক্তব্যের পাশাপাশি পদ্মা সেতু নিয়ে গান ও কবিতা আবৃত্তি করে শুনিয়েছেন সরকারি দলের দুজন সংসদ সদস্য। মঙ্গলবার জাতীয় সংসদে ২০২২-২৩ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে কবিতা আবৃত্তি করেন সংসদ সদস্য আসাদুজ্জামান নূর। আর কয়েকটি গানের অংশবিশেষ গেয়ে শোনান সংসদ সদস্য মমতাজ বেগম। বাজেট আলোচনা নিজের বক্তব্যের শেষে কবি কামাল চৌধুরীর কবিতা পদ্মা সেতু আবৃত্তি করেন আসাদুজ্জামান নূর। অসম্ভবের পাশে ফুটে উঠছে আলো, সে আলোতে হাত বাড়িয়ে দিয়েছে দূরের আকাশ। ঢেউয়ের মাথায় আজ রাতের তারার মাতামাতি, দেখো সূর্যোদয় জ্যোৎস্নায় আমার পার হয়ে যাচ্ছে সেতু। আমাদের এই গল্প শেখ হাসিনার হাতে এখন ইতিহাস হয়ে গেছে। আসাদুজ্জামান নূরের ভরাট কণ্ঠের এই আবৃত্তি শুনে টেবিল চাপড়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সংসদ সদস্যরা। অন্যদিকে সরকারি দলের সংসদ সদস্য মমতাজ পদ্মা সেতু এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করে তিনটি গানের অংশ বিশেষ গেয়ে শোনান। মমতাজ প্রথমে গেয়ে শোনান, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই। মমতাজ তার বক্তব্যে বিএনপি সংসদ সদস্যের বিভিন্ন বক্তব্যের সমালোচনা করে আরেকটি গান শোনান, চায়না গয়না চায়না শাড়ি, নৌকাতে ভোট না দিলে যাব চলে বাপের বাড়ি। তার এই গানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেবিল চাপড়াতে দেখা যায়। মমতাজ বলেন, তিনি সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনি ও মেলবোর্নে বঙ্গবন্ধু পরিষদের আয়োজনে অনুষ্ঠান করতে যান। সেখানে পাঙ্খা পাঙ্খা গানের সঙ্গে একটা মেয়েকে নাচতে দেখেন। পরে ওই মেয়ের সঙ্গে তিনি কথা বলেন। মেয়েটি তার সঙ্গে সেলফি তুলতে এলে তিনি জানতে চান, তুমি কি নাচ শিখেছ? তখন মেয়েটি তাকে বলে, আপনি আমার বাবাকে চিনবেন, তিনি আপনার কলিগ। এরপর মমতাজ মেয়েটির বাবাকে তা জানতে চান। তখন মেয়েটি জানায় তার বাবা হারুনুর রশিদ সাহেব। এ সময় সংসদে হাসির রোল ওঠে। সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও এ সময় হাসতে দেখা যায়। বক্তব্যের শেষের দিকে বিরোধী দলের দিকে থেকে মমতাজকে আরও একটি গান গেয়ে শোনানোর অনুরোধ আসে। তখন মমতাজ বলেন, আরে আপনি শুনতে চেয়েছেন, আমি গাইব না। এরপর তিনি গেয়ে ওঠেন, সবার আগে চিন্তা করল শেখ হাসিনার সরকার, যাতায়াতের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
অপরদিকে সুন্নত নামাজ বাড়িতে, মসজিদে যেতে পারবে না শিশু, বৃদ্ধ, অসুস্থরা। করোনা ভাইরাসের ঊর্ধ্বমুখী সংক্রমণ রোধে মসজিদে জামাতে নামাজ আদায়ের ৯টি নির্দেশনা মানতে হবে। এছাড়া অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের ক্ষেত্রে অনুসরণীয় নির্দেশনা দেওয়া হয়েছে। এক জরুরি বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনার কথা জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এতে বলা হয়, করোনা ভাইরাস প্রাদুর্ভাবজনিত কারণে সারা দেশে করোনায় আক্রান্তের হার দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়ায় বর্তমান পরিস্থিতি বিবেচনায় স্বাস্থ্যসেবা বিভাগের গত ২৬শে জুনের ডিও পত্রে কতিপয় বিধিনিষেধের আরোপ করে নির্দেশনা জারি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে দেশের বর্তমান প্রেক্ষাপটে ধর্ম মন্ত্রণালয় সব ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান ও মসজিদে জামাতে নামাজের জন্য আবশ্যিকভাবে ৯টি নির্দেশনা পালনের জন্য অনুরোধ জানিয়েছে। মসজিদের প্রবেশদ্বারে হ্যান্ড স্যানিটাইজার বা হাত ধোয়ার ব্যবস্থা সহ সাবান পানি রাখতে হবে এবং আগত মুসল্লিদের অবশ্যই মাস্ক পরে মসজিদে আসতে হবে। প্রত্যেককে নিজ নিজ বাসা থেকে অজু করে সুন্নত নামাজ ঘরে আদায় করে মসজিদে আসতে হবে এবং অজু করার সময় কমপক্ষে ২০ সেকেন্ড সাবান পানি দিয়ে হাত ধুতে হবে। মসজিদে কার্পেট বিছানো যাবে না। ৫ ওয়াক্ত নামাজের আগে সম্পূর্ণ মসজিদ জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে। মুসল্লিরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে জায়নামাজ নিয়ে আসতে হবে। কাতারে নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে সামাজিক দূরত্ব নিশ্চিত করতে হবে। শিশু, বয়োবৃদ্ধ, যে কোনো অসুস্থ ব্যক্তি এবং অসুস্থদের সেবায় নিয়োজিত ব্যক্তি জামাতে অংশগ্রহণ করা হতে বিরত থাকবে। সংক্রমণ রোধে নিশ্চিতে মসজিদের অজুখানায় সাবান বা হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। মসজিদে সংরক্ষিত জায়নামাজ ও টুপি ব্যবহার করা যাবে না। সর্বসাধারণের সুরক্ষা নিশ্চিতে মন্ত্রিপরিষদ বিভাগ, স্বাস্থ্যসেবা বিভাগ, স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনীর নির্দেশনা অবশ্যই অনুসরণ করতে হবে। করোনা ভাইরাস মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য নামাজ শেষে মহান রাব্বুল আলামিনের দরবারে খতিব ইমাম ও মুসল্লিরা দোয়া করবেন। খতিব ইমামে মসজিদে পরিচালনা কমিটি বিষয়গুলো বাস্তবায়নে নিশ্চিত করবেন। অন্যান্য সব ধর্মীয় প্রতিষ্ঠান বা উপাসনালয়ে প্রবেশের ক্ষেত্রে মাস্ক পরিধান, সামাজিক দূরত্ব বজায় রাখা, হ্যান্ড স্যানিটাইজার বা সাবান দিয়ে হাত ধোয়া সহ ব্যবহার সহ স্বাস্থ্যবিধি ও শারীরিক দূরত্ব যথাযথভাবে অনুসরণ করবেন।